ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এদিন দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্তমতে যারা দেবীর পূজা করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এদিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধিলাভ করেছিলেন। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য আছে। জ্যোতিষশাস্ত্র বলছে যে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা অত্যন্ত জরুরি। তাই এদিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো। আর সারাদিন যারা উপবাস করে থাকতে পারেন না তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। কথিত আছে এই কৌশিকী অমাবস্যার রাতে মা তারার চরণে রক্তজবা ফুল, আলতা, সিঁদুর প্রভৃতি নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করতে হয়। এর ফলে মা তারার আশীর্বাদে আমাদের জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হয়। আজকের দিনেই তো মা তারার দেহকোষ থেকে দেবী কৌশিকীর জন্ম হয়েছিল। কখনো তারা, কখনো মহামায়া, কখনো দুর্গা, আবার কখনো কালী, বিভিন্ন নামে বিভিন্নভাবে মা আমাদের সদা রক্ষা করে চলেছেন। মা গো, তুমি এইভাবেই আমাদের পাশে থেকো, তোমার হাত আমাদের হাতের মধ্যে সবসময় ধরে রেখো। ওমা, মা গো, তুমি ছাড়া আমাদের কোনো গতি নেই। তোমার চরণে আমাদের শত শত কোটি প্রণাম। আজকের দিনেই তো বামদেব সিদ্ধিলাভ করেছিলেন, তোমার দর্শন পেয়েছিলেন। তাই তো দেবী কৌশিকী আজকে সেই রূপেই আমাদের কাছে প্রকট হয়েছেন এবং আমরা তার পুজোর আয়োজন করেছি। চলো আমরা সবাই মিলে বলি, জয় বড় মার জয়, জয় তারার জয়, জয় বামাখ্যাপার জয়, জয় দেবী মা কৌশিকীর জয়, জয় জয় তারা।